সো গাইস, আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা আমাদের থেকে জিমেল সেল করবা এবং কি প্রত্যেকটা জিমেল থেকে কিভাবে তোমরা দশ টাকা করে পেমেন্ট পাবা, ঠিক আছে? তো সবাই ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি সব কিছু বুঝতে পারবা। আর যারা যারা কিনা গাইস তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করো নাই, তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবা। আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু পেয়ে যাবা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং কি পিন কমেন্টে, ঠিক আছে? তোমরা যারা কিনা ইউটিউব থেকে ভিডিও দেখতেছো, তোমরা যারা কিনা আমাদের টেলিগ্রাম চ্যানেল নাই, তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে ফেলবা। না হয় কিন্তু গাইস তোমরা আমাদেরকে জিমেলগুলো সেল করতে পারবে না, ঠিক আছে? যেহেতু গাইস টেলিগ্রাম চ্যানেলে তোমাদেরকে জয়েন করতে হবে, ওইখানে কিন্তু গাইস এখানে আমাদের এরকম একটা কন্ট্যাক্ট দেওয়া থাকবে, তোমরা সিম্পলি এই কন্ট্যাক্টের মধ্যে আমাদেরকে ইমেলগুলো দিবা, ঠিক আছে? তো গাইস আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা আমাদেরকে ইমেল দিবা, মানে কিভাবে তোমরা জিমেল অ্যাকাউন্টগুলো সেল করবা, ঠিক আছে? তো সর্বপ্রথম গাইস তোমরা আমাদের গ্রুপে আসলে কিন্তু এরকম একটা নোটিশ পেয়ে যাবা, এই যে দেখতে পাচ্ছ এরকম একটা নোটিশ পেয়ে যাবা জিমেল সেল করার। তো তোমরা এখানে যারা জিমেল যতগুলো সেল করবা, তো তোমরা আচ্ছা গাইস তোমরা জিমেইল একাউন্ট সেল করার জন্য মানে তোমরা যে যতগুলো জিমেল অ্যাকাউন্ট দিবা, তো সেটা দেওয়ার জন্য সর্বপ্রথম কী করবা বা কীভাবে জিমেল দিবা আমি তোমাদেরকে বলতেছি। তো সর্বপ্রথম আমাদের গ্রুপে আসলে এরকম যে নোটিশটা পাবা, এখানে যে ইউজার নেম দেওয়া থাকবে, এই ইউজার নেমের মধ্যে ক্লিক করে যে মেসেজ অপশন দেখতে পারতেছো এখানে একটা ক্লিক করবা, ঠিক আছে? তারপর তোমাদেরকে এরকম একটা আইডিতে নিয়ে আসবে, এই যে দেখতে পারতেছো এই আইডির মধ্যে নিয়ে আসবে। আইডিতে নিয়ে আসলে তোমরা কী করবা, কীভাবে জিমেল দেবা, ধরো তোমার কাছে পাঁচটা জিমেল আছে, তো তোমরা মানে আমরা তোমাদেরকে এরকম একটা লিস্ট দিয়ে দিব, তো তোমরা নিজেরাও এরকম করে নিতে পারো। তো এই যে আমি এরকম দিচ্ছি, এই এরকম আর কি এখানে দেখতে পারতেছো, এই যে প্রথমে তোমাদের নাম দিবা, এরপরে ফোন নাম্বার, এরপরে জিমেল এবং কি পাসওয়ার্ড। তো নেম দিবা হচ্ছে তোমার যেই নাম আছে তুমি ওই নামটা দিবা, এবং কি ফোন নাম্বারের জায়গায় তোমার বিকাশ অথবা নগদ নাম্বারটা দিয়ে দিবা। তো এরপর হচ্ছে গাইস তুমি যতগুলো জিমেল সেল করবা, ঠিক আছে, সবগুলো জিমেল দিয়ে দিবা, আর হচ্ছে সব পাসওয়ার্ডগুলো এখানে দিয়ে দিবা, ঠিক আছে? কীরকম দিবা আমি তোমাদেরকে বলতেছি। তো সর্বপ্রথম ধরো তোমরা এইখানে লিস্টের মধ্যে তোমাদের নামের মধ্যে তোমার নামটা দিয়ে দিবা, ঠিক আছে? তারপর হচ্ছে এখানে তোমাদের ফোন নাম্বারের মধ্যে তোমাদের ফোন নাম্বারটা দিয়ে দিবা। তো ফোন নাম্বার দেওয়ার পরে এই যে এখানে জিমেল অপশন দেখতে পারতেছো, তোমাদের কিন্তু নাম আর ফোন নাম্বার দেওয়া কমপ্লিট। এখন জাস্ট এখানে জিমেলের মধ্যে তোমার যে জিমেলটা আছে, ধরো আমি তোমাদেরকে দেখানোর জন্য ধরো আমি একটা জিমেল এখন দিব আর কি, এইভাবে আর কি তোমরা জিমেল দিবা। তো এখানে তোমাদের যে জিমেলের ইউজারটা আছে, ঠিক আছে, এখানে জিমেল যে ইউজার নেমটা থাকবে এখানে জিমেল দিয়ে তারপর এখানে এরকম একটা ডট দিয়ে তারপর এখানে তোমাদের জিমেলটা দিয়ে দিবা। তারপর পাসওয়ার্ড অপশনে তোমাদের যে জিমেলটা আছে ওই জিমেলের পাসওয়ার্ডটা দিয়ে দিবা। তো এইভাবে পাসওয়ার্ড দেওয়ার পরে তোমরা চাইলে কি করতে পারো, যদি একটা একটা করে সেন্ড করতে চাও তোমরা একটা করে এরকম সেন্ড করে দিবা। আর যদি মানে তোমরা চাও যে তোমরা একসাথে অনেকগুলো সেন্ড করবা, তাহলে তোমরা হচ্ছে গাইস এরকম ধরো এখানে তোমাদের ফোন নাম্বার আর হচ্ছে জিমেলটা দিয়ে দিবা। তারপর এখানে একটা যে জিমেল দিবা, এখানে একটা পাসওয়ার্ড দিবে। এরপর আবার এই জিমেলটা এখানে নিচে একটু নিচে আসবে, আসার পরে এখানে আবার জিমেল লিখবা। জিমেল লেখার পরে এখানে আবার তোমার জিমেলটা দিয়ে দিবা। জিমেল দেওয়ার পরে আবার হচ্ছে এখানে পাসওয়ার্ড দেওয়া।
পাসওয়ার্ড দিয়ে হচ্ছে গাইস এখানে তোমার পাসওয়ার্ডটা দিয়ে দিবা। এরপরে এটা দেওয়ার পরে আবার হচ্ছে গাইস তুমি তোমার জিমেল দিয়ে এখানে জিমেল দিবা, আবার পাসওয়ার্ড দিয়ে এইভাবে গাইস তুমি যতগুলো জিমেল দিতে চাও সবগুলো জিমেল দিয়ে রাখবে আমাদের ইনবক্সে, ঠিক আছে? তাহলে গাইস আমরা যখন ফ্রি থাকবো, লাইনে আসবো, আমরা তোমাদের এগুলো চেক করবো। চেক করার পরে গাইস যেগুলো হচ্ছে ফ্রেশ অ্যাকাউন্ট, ফ্রেশ অ্যাকাউন্ট কীভাবে তোমরা বুঝবে সেটা গাইস পরে আরেকটা ভিডিওতে দেখাই দিব কীভাবে বুঝবে তোমরা ফ্রেশ অ্যাকাউন্ট কিনা জিমেলটা। তো তোমরা এইভাবে কিন্তু গাইস আমাদেরকে জিমেলগুলো দিয়ে রাখবে, এরপর আমরা চেক করে কিন্তু গাইস তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? পার পিস জিমেল কিন্তু তোমরা দশ টাকা করে পেয়ে যাবা। এখন কিন্তু গাইস বর্তমানে মার্কেট তেমন একটা ভালো না, এরপরও কিন্তু আমরা দশ টাকা করে চল দিতেছি, বিভিন্ন জায়গায় কিন্তু পাঁচ টাকা ছয় টাকা করে চলতেছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে গাইস তোমরা কিন্তু দশ টাকা করে পাইতেছো। তো আশা করি গাইস তোমাদেরকে বুঝতে পারছি কীভাবে তোমরা আমাদেরকে জিমেল অ্যাকাউন্টগুলো দিবা এবং কি কীভাবে আমাদের থেকে পেমেন্টটা নিবা। আর পেমেন্টটা নিবা গাইস তোমরা অনেকেই কী করো, জিমেল দেওয়ার পরে বলতে থাকো যে ভাই পেমেন্ট করেন পেমেন্ট করেন। এটা হচ্ছে গাইস তোমরা যখন জিমেলগুলো দিবে এগুলো আমাদের চেক করতে হয়, এগুলো পেন্ডিংয়ে থাকতে হয়। তো মোটামুটি তোমাদের চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা সময় লাগবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে হচ্ছে গাইস তোমরা যখন ধরো তোমাদের চব্বিশ ঘন্টা কমপ্লিট হবে, এরপর হচ্ছে গাইস তোমরা চব্বিশ ঘন্টা পরে আমাদেরকে মেসেজ দিবে। কারণ ভাই অনেকে মেসেজ করতো তোমাদেরকে, আমরা আমরা ইনবক্সে মেসেজ করার তো ওই সুযোগটা নাই, তো তোমরা আমাদেরকে ইনবক্সে মেসেজ করবা এবং কি মেসেজ করার পরে তোমরা কতগুলো জিমেল সেল করছো ওইটা কিন্তু গাইস তোমরা আমাদেরকে বলে পেমেন্টটা নিয়ে নিবা, ঠিক আছে? আর তোমরা যদি চাও মানে ইনভেস্ট সাইডে কাজ করতে, তাহলে গাইস আমি মনে করি তোমরা আগে কয়েকদিন জিমেল সেল করো, এরপর যে পেমেন্টটা পাবা ওই পেমেন্ট নিয়ে এই যে এসি কিউ অ্যাডস যে সাইটটা আছে এটা কাজ করতে পারো। এটা অনেক ভালো একটা সাইট, এখান থেকে কিন্তু আমি প্রতিনিয়ত পেমেন্ট পাইতেছি, ঠিক আছে? তো এইগুলো কিন্তু কাজ করতে পারবা। তো আপাতত গাইস তোমরা জিমেল সেলে কাজ করো। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ গাইস, দেখা হচ্ছে পরে কোনো ভিডিও।